এক পিস 350, তিন পিস 1000 টাকা। এক পিস 350 টাকা
খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, জ্যাক এন্ড জোন্স প্রিন্ট করা। হ্যাঁ, ওকে।
করা।
আর তিন পিস,
তিন পিস নিলে একদম কম্বো প্যাকেজ 1000 টাকা,
তিন পিস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এই যে একটা আছে, জিম করতে পারে যারা জিম করার অভ্যস্ত আছে করতে পারবে, জিম করতে।
অ্যাডিডাস কি পরিমাণ স্টিচ করে দেখছেন, নাইকের মধ্যে খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে।
নাইকের ভিতরে অনেক যে ব্ল্যাক কালার, জি, টমি হিলফিগারের কালার, size হবে স্মল থেকে double export, জি, চেপের ভিতরে দেখেন জর্ডানের ভিতরে দেওয়া জগার্সের ভিতরে এক পিস 250 টাকা, চার পিস হলে 1000 টাকা।
হ্যাঁ, নাইকি, টমি হিলফিগার, কালারগুলো ভাই অনেক সুন্দর। এটা হচ্ছে cargo mobile pocket, Adidas, white colour. হ্যাঁ, খুব সুন্দর। জর্ডানের মধ্যে মোবাইল পকেট, বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ,
এক পিস 250 টাকা, চার পিস 1000 টাকা। থ্রি কোয়ার্টার, এই একটা কালার আছে, এক পিস 300 টাকা।
থ্রি কোয়ার্টার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আলিফ লং টাইমে বরাবরের মতো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকে?
আজকে ট্রাউজার দেখাবো, আর হলো থ্রি কোয়ার্টার দেখাবো, টু কোয়ার্টার আছে।
ওকে, কালেকশনগুলো দেখান।
এই যে একদম 350 টাকা, গরমের আরাম, 350 টাকা।
350 টাকা। ওকে, সাইজ কি কি থাকবে এগুলোর?
এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হবে সাইজ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত এক পিস 350 টাকা একদম।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। ওকে, আর তিন পিস,
তিন পিস নিলে একদম কম্বো প্যাকেজ 1000 টাকা,
তিন পিস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা কম্বো প্যাকেজ। তিন পিস নিলে 1000 টাকা, এক পিস নেবেন একদম পড়বে 350 টাকা। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এই যে এক পিস 350 টাকা, তিন পিস 1000 টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
এই যে এক পিস 350 টাকা, তিন পিস 1000 টাকা। আরও কালার হবে, ডিজাইন হবে। এক পিস 350, তিন পিস 1000 টাকা। এটা স্টিচ হবে, আপনি বাইরে হাঁটা চলা করতে পারবে, জিমের জন্য ব্যবহার করতে পারবে, স্টিচ হবে। এই যে এক পিস, এই একটা হলো জ্যাকিন জনসন, প্রিন্ট করা, জি, এক পিস 350, তিন পিস 1000 টাকা।
জ্যাক এন্ড জোন্স প্রিন্ট করা। হ্যাঁ, ওকে।
এই যে একটা আছে বিস্কোস কাপড়ের, এটা জিম করতে পারে, যারা জিম করার অভ্যস্ত আছে করতে পারবে, জিম করতে পারবে, বাইরে হাঁটা চলার জন্য করতে পারবে।
অ্যাডিডাস, অ্যাডিডাস কি পরিমাণ স্টিচ করে দেখছেন, সেম প্রাইস।
সেম প্রাইস, এক পিস 350, তিন পিস 1000 টাকা একদম গরমের আরাম। এই যে এক পিস 350, হোয়াইট কালার, নাইকের ভিতরে অনেক সুন্দর কালার।
হোয়াইট কালারটা নাইকের মধ্যে খুব সুন্দর।
এই যে এক পিস 350, তিন পিস 1000 টাকা। পিছনে যে অনেকগুলি আছে, পিছনে স্টেপ দেওয়া থাকে।
স্টেপ দেওয়া আছে
এই একটা হবে যে ব্ল্যাক কালার, জি, নাইকি, এক পিস 350, তিন পিস 1000 টাকা।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, নাইকি,
এই যে এক পিস 350, তিন পিস 1000 টাকা, গরমের আরাম। এই যে এই একটা হবে টমি হিলফিগারের, কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার হবে।
টমি হিলফিগার,
এক পিস 350 টাকা, তিন পিস হলে 1000 টাকা। এই যে এক পিস 350, তিন পিস হলে 1000 টাকা।
কালারগুলো ভাই অনেক সুন্দর সুন্দর কালার।
কালারগুলো অনেক সুন্দর হবে, আরো অনেকগুলি কালার আছে, সবগুলি কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না। দেখেন ব্ল্যাক হবে, অ্যাশ হবে,
তো এখন কি দেখাবেন?
এই যে এখন হলো এই যে কার্গো মোবাইল পকেট।
আচ্ছা, মোবাইল পকেট, হ্যাঁ,
জি, এই যে চেকের ভিতরে আছে, স্টেপ এক কালার আছে।
চেকের মধ্যে।
এই যে সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, এক পিস 450 টাকা কম্বো প্যাকেজ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে কার্গো মোবাইল পকেট।
যারা তিনটা নেবে তাদের জন্য 1300 টাকা পড়বে।
ওকে,
এই যে এই একটা আছে এডিডাসের, এক্সপোর্ট কোয়ালিটি, ব্যবহার করে আরাম পাবে, স্টেজ হবে।
অ্যাডিডাস।
এই যে এই একটা হবে এক পিস 450 টাকা, তিন পিস হলে 1000 টাকা, 1300 টাকা।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
এটা সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যারা হোলসেল নিতে চাইতেছেন বিক্রি করার জন্য তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বারে। এই যে একটা হবে এই যে হোয়াইট কালার,
হোয়াইট কালার, হ্যাঁ, খুব সুন্দর।
জি, এক পিস 450, তিন পিস হলো 1300 টাকা। এই একটা হবে স্টেপের ভিতরে, যে এক পিস হলো এই যে একটা কালার হবে, দেখেন নিচে রিপ দেওয়া থাকবে।
ওকে, স্টেপের মধ্যে, এই যে,
যারা এই যে জগার্স স্টাইল চাচ্ছে কার্গো স্টাইলের নিচে রিপ দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে। এই যে এই একটা আছে, এই যে দেখেন জর্ডানের ভিতরে মোবাইল পকেট, এক পিস 450 টাকা, তিন পিস নিলে 1300 টাকা পড়বে কম্বো প্যাকেজ।
জর্ডানের মধ্যে মোবাইল পকেট,
এই যে আরো কালার হবে, ডিজাইন হবে।
এই যে খুব সুন্দর
এই যে একটা আছে, এই যে নিচে রিপ দেওয়া জগার্সের ভিতরে বিস্কিট কালারের ভিতরে অনেক সুন্দর স্টিচ।
বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, 40+ পর্যন্ত কোমরে যারা আছে তারাও পড়তে পারবে।
আর মূলত তো আপনারা হোলসেল করে থাকেন না?
জি, আমরা হোলসেল করি অল বাংলাদেশে, আপনি যে কোনো জায়গায় আপনি হোলসেল দেওয়া যাবে। এই যে এই একটা কালার হবে, এই একটা হবে দেখেন, এই যে এক পিস নিলে 450 টাকা, তিন পিস নিলে 1000 টাকা, 1300 টাকা।
ওকে,
এই যে এক পিস নেবেন এই যে 450 টাকা।
অ্যাডিডাস, এটা খুব সুন্দর।
মোবাইল পকেটে এডিডাসের লোগো দেওয়া আছে, এটা ব্ল্যাক কালারও হবে। এই একটা আছে দেখেন, এই যে স্কিট কালার, অনেক সুন্দর কালার। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি দেওয়া হবে। আর অবশ্যই যারা আমরা নিতে চাচ্ছি অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে কুরিয়ার সার্ভিস পে করতে হবে, আগে কুরিয়ার সার্ভিস পে করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। যারা অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই কুরিয়ার সার্ভিস পে করবেন।
ওকে, হুম
বাংলাদেশের 64 জেলায় আপনি হোলসেল যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এই যে এক পিস 450 টাকা, এটা ব্ল্যাক কালার, এক পিস 450, তিন পিস হলো 1300 টাকা কম্বো প্যাকেজ।
হুম এখন কি দেখাবেন ভাই?
এই যে এখন আছে এই যে টু কোয়ার্টার হবে,
টু কোয়ার্টার,
জি, এই যে এগুলো প্রাইস হলো এক পিস 250 টাকা, চার পিস হলো 1000 টাকা।
এগুলোর প্রাইস কত?
এই যে এই একটা হবে এক পিস 250 টাকা, চার পিস 1000 টাকা, মোবাইল পকেট, বাইরে হাঁটা চলা করার জন্য। এই যে একটা কালার আছে, অনেক সুন্দর কালার, ব্লুর ভিতরে সাদা শেড করা। একটা হবে যে ব্ল্যাক কালার, হ্যাঁ, এক পিস 250, চার পিস 1000 টাকা।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
এটা সাইজ হবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল, 45+ পর্যন্ত কোমর যারা তারাও পড়তে পারবে। এই একটা আছে যে বিস্কস কাপড়ের,
হুম,
এক পিস 250 টাকা, 4 পিস 1000 টাকা। এটা কালার আছে, এই একটা কালার, আরেকটা কালার হবে অ্যাশ কালার হবে। এই যে একটা আছে দেখেন,
খুব সুন্দর সুন্দর কালার।
খুব সুন্দর, আপনি ব্যবহার করে আরাম পাবেন জিনিস গরমের জন্য, এখন গরমের জন্য ব্যবহার করে অনেক ভালো হবে।
ওকে,
এক পিস 250 টাকা, 4 পিস 1000 টাকা। এই যে এটা আছে থ্রি কোয়ার্টার, যারা এই যে বাইরে হাঁটা চলা করার জন্য
থ্রি কোয়ার্টার। এগুলোর প্রাইস কত?
রাত্রে শুয়ে পরেও ঘুমাইতেও পারবে। হ্যাঁ, এক পিস 300 টাকা।
এগুলোর প্রাইস কত?
এই যে এক পিস 300 টাকা, অনেক সুন্দর আপনার three quarter, four quarter, three quarter.
ওকে,
এই একটা কালার আছে, এক পিস 300 টাকা। এই একটা কালার হবে, এই যে এক পিস 300 টাকা পড়বে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এক পিস 300 টাকা, এক পিস। 4 পিস নেবেন, কম্বো প্যাকেজ পড়বে 1500 টাকা।
300 টাকা করে।
এই যে এক পিস 350 টাকা। এই একটা আছে, এই যে এক পিস 300 টাকা পড়বে,
ওকে,
এক পিস 300 টাকা। দেখেন
থ্রি কোয়ার্টার। হ্যাঁ,
থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টারও ব্যবহার করতে পারবে, ফ্রি সাইজ হবে। এই যে একটা কালার আছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এগুলি অনেকগুলি কালার হবে, কালার আছে, ডিজাইন আছে। এই যে একটা কালার আছে, এক পিস 350 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে কুরিয়ার সার্ভিস পে করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো Globe shopping center, upper floor, Alif long time, 6 নম্বর দোকান, 6 নম্বর দোকান।